মৃত্যু করে দিছে ভাই ওরা, আবার বাইরে বাইরে ফেলছে ওরা।
আমরা যে সুস্থ করার জন্য মেরে ফেলেছে, ট্রিটমেন্ট করেই নাই,
ট্রিটমেন্ট করেই নাই, ট্রিটমেন্ট করেই নাই।
আপনি কান্না করতেছেন কেন এবং এখানে কেন আসছেন?
সে আমার আপন বড় ভাই, আমার ভাই যখন আনছে এখানে, আমার ভাইয়ের অনেক মোটা সুস্থ স্বাস্থ্য ছিল, অনেক মাসলা ছিল, কিন্তু ওরা আমাদের কখনো দেখাইতে দেয় না সরাসরি। বলছে ভাই আমাদের নিয়ম আছে সিসি ক্যামেরা দেখানো, ঠিক আছে। আমি কদিন ধরে অবজার্ভ করতেছি আমার ভাইয়ের মানসিক অসুস্থ খুব বাড়তেছে, কিন্তু আমার ভাইয়ের দেখতাম মোনাজার আগে সিসি ক্যামেরা যেটা দেখতাম মোনাজার আগে আগে ধরতো, মানে পাগলামি যেটা বলে, ঠিক আছে। আর ওরা এটা বলছে যে কি কেন হ্যান্ড এক করে বাবা জিজ্ঞেস করে, এটা কিন্তু কখনো আমার বাইরে ছিল না।
কোন চিকিৎসার জন্য আনছিলেন?
আমার বাইরে আনা হয়েছিল কারণ এই জায়গা আমার ভাইয়ের রাগ বেশি, রাগ প্রচুর, ঠিক আছে, কিন্তু ভালো রাগ বেশি, শৃঙ্খলা মানে না, মানে ধরেন যে মানে নিয়মিত কথাবার্তা, মানে একটা কথাবার্তা আছে না আচরণ, ওটা ওরকম না, বাট নেশা কখনো করে না। আমার ভাই আমি চিনি যে রাগ বেশি, ঘরে থাকতো সবসময়, যা কোনো ওর রাগ বেশি ছিল ওইটা, এই জন্য আমরা এখানে দিছি শৃঙ্খলা নিয়মিত মেনার জন্য, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওরা বলছে কি আমাদের পাঁচ ওয়াক্ত, হ্যাঁ সুস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মৃত্যু করে দিছে ভাই ওরা, আবার বাইরে বাইরে ফেলছে ওরা।
ভাই আমরা এখন রমনা থানায় যাচ্ছি, আপনারা যদি আসতে চান তাহলে আসেন,
আমাদের সাথে আসেন, দেখেন ভাই বিচার কিন্তু আপনারাও করতে হবে ভাই।
আমরা যে সুস্থ করার জন্য মেরে ফেলেছে,
ট্রিটমেন্ট করেই নাই, ট্রিটমেন্ট করেই নাই।
ট্রিটমেন্ট করেই নাই,
আপনার কথা কি এটাই বোঝাচ্ছে যে ওরা ইচ্ছাকৃতভাবে এটা?
আমি আমি কথা বলছি শোনেন, ইচ্ছাকৃত বলতে আমি কথা বলছি, আমি বললাম যে এতটুকু আঘাতে আপনারা কেন আমাদের খবর দিলেন না এবং ডাক্তার দেখালেন না? বললাম আমরা নার্ভাস হয়েছি। What is this? আপনার কাছে দিচ্ছি ভালো ট্রিটমেন্টের জন্য, আপনি নার্ভাস হবেন কেন? আমার আমার ভাতিজা যাই হোক, আপনি তো দাঁড়াবেন। এবং ওদেরকে যখন আমরা এখানে ভর্তি করি, ওদের সাথে কথা হলো এক রুমে দুজন থাকবে এবং এই দুজনকে দেখাশোনা করার জন্য আরো দুজন চব্বিশ ঘন্টা থাকবে।
আচ্ছা ঠিক আছে। এখন
কিন্তু ভিডিও ফুটেজে দেখলাম
মূলত অবজেকশনটা আপনাদের কি, মানে
অবজেকশন হলো এই মৃত্যুর পিছনে ওরা নিজেরা জড়িত, মালিক নিজে জড়িত, এবং অবহেলা,
হ্যাঁ হ্যাঁ ডাক্তার অবহেলা, সেগুলো আপনারা বলেন, তাহলে আমরা এই বিষয়টা।
ফিজিক্যালি
হ্যাঁ, এটা ফিজিক্যালি।
আরেকটা বিষয় আমি বলি,
কোন মালিক জড়িত, কোন প্রতিষ্ঠান?
আরে ভাই আমি মালিকের নাম একাধিক বলছি, সাথে এক্সাম্পল আমি বলি, মালিকের
ইসলাম আজাদ, ফখরুল ইসলাম আজাদ,
মালিকের নাম ফখরুল ইসলাম আজাদ, প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি জানি নাম, আলোকিত ইনসান। আমি বলি লাইক অ্যাজ এক্সাম্পল, আমার সাথে তো মনে করেন দশ বছর একটা বাচ্চা শক্তিতে পারবে না, পারবে? ও হচ্ছে ছয় ফুট লম্বা, সুটম দেহ, আপনি দেখেন টর্চারের ভাবটা কি। আর এখানে হচ্ছে পাহাড়ের মতো যারা অথরিটি আছে কয়েকজন, তারা স্পষ্ট বোঝা যাচ্ছে।
ওই যে দেখেন,
ওই
এই বাচ্চা পাঁচ ফিট নয় ইঞ্চি একটা ছেলেকে মারতে পারে?
ওই তো পুরা ঠিকানা তো কাগজপত্র আমার কাছে নাই তো, আমি তো হলো ওদের দায়িত্ব থাকি।
কয়টার দিকে ঘটনাটা? কয়টার দিকে?
গতকালকে আড়াইটার দিকে।
আড়াইটার দিকে আক্রমণ করে আহত করে মেডিকেলে পাঠানো হয়েছে।
হ্যাঁ, মেডিকেল
না, মেডিকেলে আজকে মৃত্যু, এখান থেকে লাশ পাঠাইছি
মৃত।
থাকে তো, ওয়ার্ড থেকে আমরা কালকে আনা হয়েছে। কালকে আহত হওয়ার পরে ওয়ার্ড থেকে নিয়ে আসা হয়েছে।
আপনি বিষয়টা বুঝতে পারলাম না। আপনি বলছেন যে গতকালের ঘটনা, গতকাল আপনারা তো এখান থেকে মৃত অবস্থায় পাঠাইছেন, তো আজকে মৃত অবস্থায় পাঠাইছিলেন, তার মানে গতকালের ঘটনা বলতে কি গতকাল
আজকে।
গতকাল
তাকে আক্রমণ করে মৃত পড়েছিল আপনাদের এখানে?
না,
গতকাল সুস্থ ছিল সে,
গতকাল সুস্থ ছিল।
তাহলে আজকে আপনাদের এখানে মারা গেল কিভাবে? আপনারা ওই রুম থেকে কেন অন্য রুমে নিয়ে গেলেন রাত্রে? নিয়ে কি করছেন?
ওই আমি তো ছিলাম ওই যে ওয়ার্ডের ভিতরে, তো আমি তো এখানে অফিসের ভিতরে তো কি হইতেছে জানি না।
আপনার দায়িত্বটা কি তাহলে?
এটা তার অফিসে ছিল না,
আপনার আপনার দায়িত্বটা কিসের?
আপনার দায়িত্ব কিসে?
আমার দায়িত্ব হলো ওয়ার্ডের ভিতরে যারা থাকে ওদেরকে দেখাশোনা করা।
ওনারা প্রশ্ন করছে।
দেখাশোনা করা।
আচ্ছা, আপনি আপনি ওরে গত
আর এই অফিসে কি হয় ওটা তো আমি এখানে না আসলে বুঝতে পারি না। আমি ওয়ার্ডের সারাক্ষণ ওয়ার্ডের ভিতরেই থাকি।
স্যার একটু ইন্টারফেয়ার করি আমি, তাহলে ওনার কথার ইসে আসবে।
হ্যাঁ,
অর্থাৎ তিনটা ছেলে একটা রুমে থাকে, যে মারা গেছে যে ঢাকা মেডিকেল পাঠাই। তখন আমার ভাই বলল, আমি কেন ঢাকা মেডিকেল যাবো, আমার ছেলে ইনজুরি হয়েছে, কেন আপনি আমাকে বললেন না? ওখানে রেখে কেন বললেন না কি হয়েছে, ইনজুরি কতটুকু কি হয়েছে? তা আসেন, আসলে বলবো, ঠিক আছে।
এটা আজকে জানাইছি, ইনজুরি তো গতকালকে হয়েছে।
আসার পরে এই অবস্থা। এখন আমরা যেটা ধারণা করতেছি যে ওই যে ছোট ছেলেটাকে ধাক্কা দিছে, ও মারছে, ওই ছোট ছেলেটা ধাক্কা দেওয়ার কারণে এরা বিকেলবেলা, এরা গুরুত্ব দেয় নাই, এরা বিকেলবেলা হলো আলাদা রুমে নিয়ে এসে ওরা টর্চার করছে।
হুম, কোনো গুরুত্ব নেই।
এখন ধরেন এইখানে মারছে, শুধু তাহলে বোঝা যাবে আবার পিছনে করছে, হয়তো এখানেও আঘাত লাগতে পারে, তারা ট্রিটমেন্ট করে নাই, উল্টা রাত্রে আরো নির্যাতন করছে, দিনে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ট্রিটমেন্ট করেন।
আমি ওই মালিক যে তারা জিজ্ঞাসা করলাম, ভাই আপনি কালকে যখন হইলো আমাদের বলেন নাই কেন? কয় একটু নার্ভাস ছিলাম। আপনি আজকে বললেন কেন? কথা বলে না। ওর গেলে তো দেখবেন আসামি, ওর ইচ্ছে বোঝা যাচ্ছে যে ও অপরাধী এবং এটা ওরা ওদের ভুলে ওরা দুর্ঘটনা ঘটাইছে, অর্থাৎ ও তো সুস্থ, ওরা শাসন করছে, মারছে, যে তুই ওরা মারলি কেন, একটা কিছু হয়েছে।
যেটাই হোক, তা আপনি কর্তৃপক্ষের সাথে, তাদের অভিভাবকের সাথে কথা বলবেন না?
আচ্ছা, এখন